হাঁস খামারে আমি দীর্ঘ আট বছর থেকে আছি এবং প্রথমটা কিংবা শুরুটা অনেকটাই খারাপ থাকলেও এখন হয়তো বা অনেকটা ভালো দিন যাচ্ছে আমার। কারণ হাঁস খামারের শুরুতে অনেক লস করেছি, কিন্তু এখন সেই লসগুলোকে আমি পিছনে ফেলে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি, কিংবা এখন বলতে পারেন আলহামদুলিল্লাহ আমি সফল। এই সফলতার গল্প যদি আমি প্রতিনিয়ত আপনাদেরকে শোনাতাম, প্রতিদিন ডিম তোলার সুন্দর সুন্দর ভিডিও দিতাম, হয়তো অনেকেই অনুপ্রাণিত হতেন এবং অনেকেই তৃপ্তি সহকারে ভিডিওগুলো দেখতেন। কিন্তু আমি সেই ধরনের ভিডিও দেই না, আমি বাস্তবমুখী ভিডিও দেই, আমি সঠিক ইনফরমেশন দেই। আমি একটা জিনিস বুঝাতে গিয়ে অনেক বেশি কথা বলে ফেলি, এজন্য অনেকেই মনে করেন যে আপু বক বক করে এবং আপুর ভিডিওতে দেখার মতো কিছু নাই। কিন্তু আমার ভিডিওতে কিছু ইনফরমেশন থাকে। আমার ভিডিওতে একজন খামারি ক্ষতিগ্রস্ত হওয়ার পথ থেকে ফেরত আসতে পারে। আমার ভিডিও দেখে একজন খামারি নতুনভাবে খামার শুরু করতে পারে। আমার ভিডিও দেখে একজন খামারি জানতে পারে যে হাঁসের রোগ হলে কিভাবে চিহ্নিত করবে কি রোগ হয়েছে, হাঁসের রোগ কেন হয়, একটা ডিম পাড়া হাঁসের জন্য কিভাবে খাবার দিতে হয়, কত গ্রাম দিতে হয়, একটা হাঁস ডিমে যখন আসে তখন সেই হাঁসটাকে কিভাবে পরিচর্যা করতে হয়, হাঁস খামারের ডিটেলস আমি একের পর এক ভিডিওর মাধ্যমে বলার ট্রাই করি। কারণ আমার শুরুটা যেমন হয়েছিল, আমি শুরুটা যেভাবে করেছিলাম তখন আমি সব সময় চিন্তা করেছিলাম কেউ একজন যদি থাকতো আমাকে এই তথ্যটা দিত, কতই না উপকৃত হতাম। আমার টেন্ডেন্সি ছিল যে হাঁস খামার থেকে আমি সফল হব, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। কারণ এই ধরনের ভিডিও দেখে আমিও ইন্সপায়ার হয়েছি, এই ধরনের ভিডিও দেখে আমিও হাঁস খামারে আসছি। কিন্তু হাঁস খামার যখন শুরু করে দেই তখন বাস্তব অভিজ্ঞতার চরম সবলে আমি প্রতিনিয়ত আঘাতে আঘাতে জর্জরিত হই। সেই আঘাতগুলো সহ্য করতে করতে একসময় আমি কঠিন হয়ে যাই এবং সেই আঘাতের প্রতি আঘাত হিসেবে আমি কারণগুলোকে চিহ্নিত করি এবং সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করি এবং আমার নতুন খামারি ভাই বোনদেরকে তথ্য দেওয়ার ট্রাই করি। আমি কিছুদিন আগে, এই দুই দিন আগে একটা শর্টে বলেছিলাম যে হাঁসের খাবার হাঁসের খাবার পাত্রের নিচে বস্তা কেটে দিয়েছিলাম। এই যে দেখেন, একজন ভাই কমেন্ট করেছিল, তাহলে হ্যাঁ ডাইনিং টেবিল কিংবা চেয়ার টেবিল এনে বসিয়ে দেন। এটা হয়তোবা মজা করে বলেছিল, হয়তোবা আমার আমার কথাকে উনি তুচ্ছ করে বলেছিল। দেখেন ভাই, আমি সেই ভিডিওতে দেখে দেখিয়েছিলাম যে বস্তা কেটে আমি নিচে দিয়েছি, খাবারটা মাটিতে পড়েনি, হাঁস সুন্দরভাবে খাচ্ছে, আমার খাবার অপচয় হচ্ছে না। তো এই যে এখানে আমি বস্তা দিইনি, হাঁস কিন্তু খাবার খেয়েছে, খাবারগুলো কোথায় ফেলেছে? মাটিতে। এই মাটি থেকে কি একশো পার্সেন্ট খাবার হাঁস ঠুকরিয়ে খাবে? খাবে না। যদি খায়, এখানে হাঁসের মল লেগে আছে, কারণ এই মাটিটা আমরা প্রতিদিন পরিষ্কার করতে পারি না। এই মাটিতে হাঁসের মল থাকে এবং মল হাঁসের এই খাবার একসঙ্গে খাবে, আর এখানে কমসে কম বিশ পার্সেন্ট খাবার মাটির নিচে পড়ে যাবে, আর এই খাবারটা আগামীকালকে গন্ধের সৃষ্টি হবে, এখানে বিষক্রিয়া হবে, এই খাবার এবং এই মাটিটা দূষিত হয়ে যাবে। এই মাটি যখন হাঁস খাবে তখন পেটে অজীর্ণ হবে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমার আছে বিধায় আমি এই তথ্যটা শেয়ার করেছি। তো এরকম হাজারো অভিজ্ঞতা আছে, হাজারো তথ্য আছে যেটা আমার খামারে আমি দেখেছি, আমার খামারে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার খামারে আমি ইমপ্রুভ পেয়েছি, সেগুলো আপনাদেরকে শেয়ার করেছি। এবং এগুলো শেয়ার করতে গিয়ে, বোঝাতে গিয়ে অনেক কথা বলতে হয়। ভাই, কথা বলতে আমার যদি কষ্ট না হয়, আপনাদের কেন কষ্ট হয় শুনতে? তো আমি তো কথা বলি, খামার বিষয়ক কথা বলি, কিছু জানার জন্য কথা বলি, কিছু জানানোর জন্য কথা বলি। তো ইউটিউবে তো অনেক আপনারা সময় কাটানোর জন্য, সময় স্পেন্ড করার জন্য অনেক গান, নাচ এবং অনেক আনন্দমুখর ভিডিও দেখেন। তো এই আমার ভিডিও দেখে কিছু তো শিখতে পারবেন। তো একটু না হয় সময় এখানে ব্যয় করলেন। তো কিছু ইনফরমেশন দিব। আমি সকালে এসে দেখি আমার এই যে এই জায়গাটা গর্ত হয়ে গেছে এবং এই যে পিছনের এই জায়গাটাও গর্ত হয়ে গেছে। তো আমার দুটো খামার, দুটো খামার অবশ্যই কারো না কারো দায়িত্বে দিতে হয়, কিংবা সকালের খাবার, বিকেলের খাবার, এগুলোর আমি একাই কিন্তু পারি না, এটা সম্ভব না, কারণ আমি অন্য কাজে ব্যস্ত থাকি। আমি অন্য কি কাজে ব্যস্ত থাকি সেটা শেয়ার নাই করলাম, কারণ অনেকেই বলেন যে আপু এখন আপনি শুধু ওই ব্যাপারে কথা বলেন। আচ্ছা যাই হোক, তো আমি এসে দেখি যে এখানে প্রচুর গর্ত হয়ে গেছে, আর এই গর্ততে হাঁস উঠতে নামতে হাঁসের সমস্যা হচ্ছে, ক্যালোরি লস্ট হচ্ছে। আমি এই ক্যালোরিগুলো লস্ট কেন করাবো? আমি তো টাকা দিয়ে খাবার কিনে খাওয়াচ্ছি, কেন লস্ট করাবো? হাঁস খাবার খাবে সঠিক পরিমাণে, সঠিক পার্সেন্টেজে ডিম দেবে, হাঁসের কোনো ক্ষতি হবে না, এটাই। তো আমি সকালবেলায় খামারে আসার পরে কিন্তু কোদাল নিয়ে এসে এই যে গর্তগুলো ভরাট করি এবং এই জায়গাটা অপরিষ্কার হয়ে যায় আমি পরিষ্কার করে দিই। আমি কিন্তু কোনো হেল্পিং হ্যান্ডের উপর এই দায়িত্বটা ছেড়ে দেইনি, কিংবা তার জন্য আমি সময়ের অপেক্ষা করিনি, যত দ্রুত সম্ভব এই কাজটা করেছি, কারণ এই কাজটা যত দ্রুত করব আমার খামারে ইমপ্রুভ আসবে, এই কাজটা যত দ্রুত করব আমার হাঁসগুলো স্বস্তি পাবে। তো আমার হাঁসগুলোকে স্বস্তি দেয়া, আমার হাঁসগুলোকে সঠিক খাবার দেয়া, আমার হাঁসগুলোর আরামায়েশের ব্যবস্থা করা তো আমার দায়িত্ব।
তো অনেক খামারই আছে যারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। তো কোথা থেকে প্রতারিত হচ্ছে বুঝতে পারে না, কারণ এখন সবাই আসলে অনলাইনের মাধ্যমে অনেক ভিডিও দেখছে, ইউটিউবের মাধ্যমে দেখছে, ফেসবুকের মাধ্যমে দেখছে। অনেকেই বলছে ধান দিয়ে হচ্ছে ইয়া ডিম হচ্ছে ফিফটি পার্সেন্ট, কুড়া খাওয়ায়া কুড়া খাইয়ে ডিম পাচ্ছে ফিফটি পার্সেন্ট, শামুক দিয়ে ডিম পাচ্ছে আশি পার্সেন্ট, খাবার খরচ কমানোর জন্য অনেকেই খাবার তৈরি করছেন। তো এগুলো সবকিছু ভিডিওতেই দেখাচ্ছেন, কিন্তু বাস্তবে সেগুলোর অস্তিত্ব আছে কি নাই, বাস্তবে সেগুলোর ক্ষতিকারক দিক কি, আদেও সেগুলো সম্ভব কি না, একজন নতুন খামারি কিন্তু জানে না। এবং তাদের খামারের বয়স কত, তারা কতদিন থেকে হাঁস পালন করছে, কতগুলো পালন করছে, এগুলো জানে না। তো আমি বিগত পাঁচ বছর থেকে ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে তথ্য শেয়ার করি। এটা মানুষের অন্যের খামারে আমি তথ্য শেয়ার করি না, আমার নিজের খামারে ঘটে যাওয়া তথ্যগুলো আমি শেয়ার করেছি। আমি বিগত পাঁচ বছর থেকে ইউটিউবের মাধ্যমে যেহেতু আপনাদেরকে আমার খামারের তথ্য দিচ্ছি, তো আপনারা তো জানেন যে এই পাঁচ বছর থেকে আমার খামার আছে, যদিও আমি আপনাদেরকে বলি যে আট বছর থেকে আমি খামার করি। তো শুরুটা তো অনেক খারাপ গেছে, তো সেই কথা নাই বললাম। পাঁচটা বছর থেকে তো আমি আমার খামারের ভিডিও ফুটেজ আপনাদেরকে দিয়েছি, পাঁচটা বছর থেকে তো আমি আমার খামারের প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দিয়েছি। সেখানে আমার ভুল ছিল আমি শেয়ার করেছি, সেখানে আমার কিছু ইমপ্রুভমেন্ট ছিল সেটা শেয়ার করেছি, যখন যে খাবার দিয়েছি সেটা শেয়ার শেয়ার করেছি। আমি সবসময় একটা চিন্তা করেছি যে সঠিক ইনফরমেশন যদি আপনাদেরকে দেই তাহলে এই ইনফরমেশনটা আপনারা কাজে লাগাতে পারবেন, এর বেশি কিছুই না। তো কিছু খামারির দায়িত্ব নেওয়ার কথা বলি, আদৌ কি সেই খামারিগুলোর দায়িত্ব আমি পালন করতে পারি কিংবা কিভাবে পালন করি? দায়িত্ব আপনি যখন নিবেন তখন আসলে কিছু ব্যাপার থাকে যেটা যে দায়িত্ব নিচ্ছে এবং যে দায়িত্ব দিচ্ছে দুজনের উপর। আমি যার দায়িত্ব নিচ্ছি তার কাজ হবে সঠিক ইনফরমেশন দেওয়া এবং সেই সঠিক ইনফরমেশনের ভিত্তিতে আমার খামার জগতের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আমি তথ্য কিংবা পরামর্শ দিয়ে তাকে হেল্প করব। তো আপনারা যেভাবে আমাকে ইনফরমেশন দিবেন সেইভাবে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো এভাবে আমি দায়িত্ব নিয়ে থাকি। অনেকেই বলেন যে সিসি ক্যামেরা আমি লাগিয়ে দিচ্ছি, কিংবা অনেকেই এভাবে করতে পারেন কিংবা করেন যে সিসি ক্যামেরা লাগিয়ে দেয়, আমি হয়তোবা দিনে দুইবার তিনবার আমার যখন মন চায় আমি তাদের খামারটা ভিজিট করি এবং তাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেই। অনেকেই এখন চাচ্ছে কিংবা অনেকে চায় যে আপু আপনি যেহেতু দায়িত্ব নিচ্ছেন আপনার ওখান থেকে একজন অভিজ্ঞ লোক পাঠান, আর সেই অভিজ্ঞ লোক আমাদের খামারটা পরিচালনা করবে এবং তাকে আপনি পরিচালিত করবেন। তো এরকমও হতে পারে, এভাবেও আমি দায়িত্ব নিতে পারি।
এই পর্যায়ে আমরা চলুন দেখে আসি যে আমরা আমাদের মাঠ পর্যায়ের একজন অভিজ্ঞ খামারি রাব্বিকে পাঠিয়েছিলাম শম্পাপুর খামারে। ও এখন সেই খামারের দায়িত্বে আছে এবং সেই খামারের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো চিহ্নিত করে দিবে, সেগুলো ইমপ্রুভ করবে। আজকে পর্যন্ত সে কি কি ভুল চিহ্নিত করেছে এবং কি কি কাজ করছে, কি কি সংস্কার করছে, চলুন আমরা এক নজরে দেখে আসি।
ঘরে খ্যার দেওয়া শেষ, নতুন করে খ্যার দিলাম আজকে। এই পাশে দুই সাইডে দিলাম, পানি দিলাম বলে। পাশাপাশি ডিম পাড়ার জন্যে একটু কাঠ দিয়ে একটু জায়গা ইয়ে করে নিলাম। এই জায়গায় কোটা দিব, মানে খ্যার দিব। খ্যার দিলে এই জায়গায় ডিম ভাঙবে না। এই পাশেও এরকম সিস্টেম করছি। এর উপর দিয়ে এখন খ্যার দিব। এই খামারের এই ঘরটা হাঁসের জন্য ছোট হয়েছে, তাই এই পাশে মেডিসিন ডিম টিম রাখছিল, এগুলো এখন সরাইতেছি। এই ঘরটা বড় করতেছি। এই জায়গায় ইঁদুরের বাসা বানাইছিল, কিন্তু এনারা কেউ খেয়াল করে নাই।
আমার হাতে তৈরি খাবার আমি হয়তোবা বিগত এক বছর থেকে কয়েকজন খামারিকে দিচ্ছি, কিন্তু তার আগে আমি কি করতাম? তার আগে কোনোভাবে কি আমি কাউকে বলেছি যে আমার হাতে তৈরি খাবার নিতে হবে, কিংবা আমি হাতে তৈরি খাবারটা বানাচ্ছি, হ্যাঁ আপনাদেরকে দিলে আপনারা উপকৃত হবেন? আমি ততদিন পর্যন্ত বলিনি যতদিন পর্যন্ত আমি শিওর ছিলাম না যে এখান থেকে লাভবান হওয়া যায়। আমি ততদিন পর্যন্ত বলিনি যতদিন পর্যন্ত আপনারা আমার কাছ থেকে এই খাবার কিংবা এই উপাদানগুলো চাননি। এই খাবার বিক্রি কিংবা এই আমার খামারের পাশাপাশি আপনাদের দুই একজনকে যে আমি খাবার বানিয়ে দিতে পারবো, এই টেন্ডেন্সি আমার কখনো ছিল না। এটা হয়তোবা উপরওয়ালার রহমত এবং আপনাদের প্রচেষ্টায় হয়েছে। কারণ আমার যদি এই টেন্ডেন্সি থাকতো, আপনারা একটু আমার বিগত দিনের ভিডিওগুলো ফলো করবেন যে আমি আজ থেকে তিন বছর আগেও কিন্তু আমার হাতে তৈরি খাবার বানিয়েছি। হয়তোবা তখন অনেক ভুল ছিল, কিন্তু ওই ভুলটা আমার কাছে সঠিক মনে হয়েছিল। সেই ভুলের মধ্য দিয়ে আমি যে খাবারটা তৈরি করেছিলাম সেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম। আমি তারপরে আরও একটু ইমপ্রুভ হয়েছি, আরও কিছু মেডিসিন মিশ্রিত করে খাবার তৈরি করেছি, তখন আমি ওইটা দিয়ে লাভবান ছিলাম, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি তারপর খাবার বানানোর অনেক সমস্যা, অনেক সময় যায় আমি নিজে তৈরি করতে আসলে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, যার কারণে আবার আমি আমি এটাও শেয়ার করেছি যে আমি কোম্পানি আবার রেডি ফিটে চলে গেছি। কারণ আমার হাজব্যান্ড আপনাদের ভাইয়া কিন্তু আমাকে সময় দিত না, কিংবা আমার খামারের জন্য তার কোনো সময় ছিল না। সে ব্যবসায়িক মানুষ, ব্যবসার কাজে সব সময় থাকতো এবং আমার গরুর খামার ছিল, পাশাপাশি হাঁসের খামার। তো প্রধান পেশা হিসাবে তখনও আমি হাঁসকে কিন্তু বেছে নেইনি, কিংবা আমার হাঁসের খামার এবং গরুর খামার ছিল। তো গরুর খামারে সময় দিতে পারি না, হাঁসের খামারে সময় দিতে পারি না, এদিকে আবার খাবার তৈরি, তো সব মিলিয়ে আমি একটু হাঁপিয়ে উঠেছিলাম, যার কারণে আবার আমি কোম্পানির রেডি ফিডে চলে যাই। এবং এই কোম্পানির রেডি ফিড কখন কোন ফিড খাইয়েছি, কখন ফিটের সঙ্গে ধান মিশিয়েছি, কখন ফিটের সঙ্গে গম মিশিয়েছি, আসলে আজকে আপনি একটা ফিড ব্যবহার করলেন, হয়তো বা পনেরো দিন পর আপনি ফলাফল পেলেন, সেই পনেরো দিনের ফলাফলটা অনেক ভালো হতে পারে, কিন্তু তারপর আস্তে আস্তে সাইড এফেক্ট হয় কিংবা সমস্যা হতে পারে। তো সেগুলো আমি কিন্তু শেয়ার করেছি। তো আমার যদি এই টেন্ডেন্সি থাকতো আমি কখনোই কোনো কোম্পানিকে আপনাদের সঙ্গে হাইলাইট করতাম না, আমি বলতাম না যে আমি এই কোম্পানির খাবার খাওয়াচ্ছি, এইটা খাওয়াচ্ছি, কনসেন্ট্রেট খাওয়াচ্ছি, এগুলো আমি বলতাম না। তো আমি বিভিন্ন কোম্পানির ফিড ব্যবহার করেছি, কনসেন্ট্রেট ব্যবহার করেছি, ধান ব্যবহার করেছি, শামুক ব্যবহার করেছি, এই সকল বিষয়ে অভিজ্ঞতা আছে। এবং এই যে পাশে মাঠ, এই মাঠে যখন ধানগুলো কেটে ফেলে, এই মাঠেও আমি কিন্তু হাঁস কিংবা হাঁসের বাচ্চা ছেড়ে দিয়েছিলাম। এই মাঠ থেকেও আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। কেন হয়েছে, কিভাবে হয়েছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে এতগুলো তথ্য আপনাদেরকে দিতে গিয়ে আপনারা যদি বলেন যে আমি বেশি কথা বলি কিংবা এই কথাগুলো বলার দরকার নেই, এবং আপনারা অনেকেই যদি এটা বিরক্তির কারণ হিসেবে দেখেন, তাহলে আসলে বলবো যে আমার ব্যর্থতা। তবে একটা জিনিস ভেবে, একটা বিষয় ভেবে ভালো লাগে যে অনেকে আছে আমাকে ফলো করেন, অনেকে আছে আমাকে বিশ্বাস করেন, এবং অনেকে আছে যে তাদের আদর্শ হিসাবে আমাকে দেখেন। আমি অনেক ছোট একটা মানুষ, আমার খামারের অভিজ্ঞতা তেমন নাই, মাত্র আট বছর। আট বছরে আমি কি শিখেছি জানি না, তবে শেখার ট্রাই করেছি। আটটা বছর আমি খামারের পিছনে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি যে এই হাঁস খামার সম্পর্কে আমি জানবো, হাঁসের খাবার সম্পর্কে জানবো, হাঁসের পরিচর্যা সম্পর্কে জানবো, হাঁসের ডিম যদি কমে যায় তার কারণ কি এটা অনুসন্ধান করব, হাঁসের ডিম বাড়ানোর উপায় সম্পর্কে জানবো, এগুলো আমি ট্রাই করেছি। এবং এই যে মেডিসিনের ব্যবহার, আমি বিভিন্ন কোম্পানির মেডিসিন ব্যবহার করেছি, কোন মেডিসিনের কোন কাজ কিংবা কোন মেডিসিন দিলে হাঁসের কোন ক্ষতি হয়, কোন পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো জানার ট্রাই করেছি। আমি অনেক সময় দুটো হাঁস আলাদা করেছি, অনেক সময় চার পিস হাঁস আলাদা করেছি, অনেক সময় আমি একটা খামারে দুই ধরনের খাবার দিয়ে ট্রাই করেছি। আমি আসলে অভিজ্ঞতা আট বছরও অনেক সময় হয় না, অনেক সময় আবার আট দিনে হয়। আটটা দিন আপনি যদি সঠিকভাবে কাজে লাগান, চেষ্টা করেন, আট দিন অনেক কিছু শিখতে পারবেন। আবার আট বছর আপনি যদি সেখানে সময় না দেন, শেখার চেষ্টা না করেন, কোনো কিছু শিখতে পারবেন না। তো চেষ্টা করে যাব আসলে আমি আমার মতো করে সবাইকে সাজেশন দিতে, চেষ্টা করে যাব নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে থাকতে। তবে একটা অনুরোধ থাকবে, আপনারা জেনে বুঝে একজনের পরামর্শ নেবেন এবং কার পরামর্শ নিচ্ছেন, কার পরামর্শে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, কার পরামর্শে আপনারা উপকৃত হবেন, এইটা একটু নিজের নলেজ দিয়ে ভেবেচিন্তে সেই পরামর্শটা কাজে লাগাবেন। এবং খামার আপনার, লাভ আপনার, ক্ষতি হলেও কিন্তু আপনারই হবে। কাউকে লাভবান করতে গিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হবেন না। কারো স্বার্থে যদি কখনো আঘাত হয় কোনো একটা ইনফরমেশন নিতে কিংবা ইনফরমেশন দিতে, তাহলে তার স্বার্থের কথা চিন্তা না করে সর্বপ্রথম আপনার স্বার্থের কথা আগে চিন্তা করবেন। কারণ আপনি নতুন খামারি, আপনার অনেক ভুল থাকতে পারে, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো আপনাকে যদি কেউ ক্ষতিগ্রস্ত করে তার আগে তাকে একটাবার যেন চিন্তা করতে হয় এবং কারো ব্যবসায়িক ধান্দা যেন আপনার ক্ষতির কারণ না হয়। তো আশা করছি আমি যে কথাগুলো বললাম আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এবং আমি প্রতিনিয়ত চেষ্টা করে গেছি এর আগে অনেক বছর থেকে আমার খামারের প্রতিনিয়ত আপডেট দিতে। আমি আবারও প্রতিনিয়ত আমার খামারের আপডেট দিব, কখন কি খাবার দিচ্ছি, কখন কিভাবে পরিচর্যা করছি, আমার খামারের ডিমের পরিমাণ, হাঁসের পরিমাণ ডিটেলসে বলার চেষ্টা করব। এজন্য অবশ্যই যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের কর্মক্ষেত্র থেকে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন।